আমার ভাই।
আরে শাওন ভাই, আপনারা তো পাওয়াই যাচ্ছে না, আপনি তো রীতিমতো ফেসবুকে ভাইরাল। তো আজকে আপনার কাছ থেকে চা খাবো আর একটু গান শুনবো।
জি ভাই, ইনশাল্লাহ। বলতে গিয়ে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে গিয়ে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
দর্শক, শাওন ভাইয়ের যদি গানটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যশোরের ভিতরে যারা দেখতেছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ।